আসসালামু আলাইকুম। আজকে যে ভিডিওটি সেটা কথা বলবো হচ্ছিল ডায়াবেটিস রোগীদের, যাদের ডায়াবেটিসের কারণে চোখে সমস্যায় ভুগছেন, ডায়াবেটিস চক্ষু রোগ। আমি আবার বলছি যেটা ডায়াবেটিস চক্ষু রোগে যারা ভুগছেন, যারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস অনেক বছর ধরে ডায়াবেটিসে ভুগছেন, তাদের চোখে চিকিৎসা করতে আমাদের কিছু প্রতিবন্ধকতা ফেস করতে হয়, মানে আমাদের কিছু ঝামেলা ফেস করতে হয় কিছু কিছু কারণে। তার অন্যতম কারণ হচ্ছে হলো যে আমাদের আমরা যখন কোনো ডায়াবেটিস চক্ষু রোগী আসেন আমাদের কাছে, মনে করেন চোখে আমাদের লেজার করতে হবে, কিংবা মনে করেন ডায়াবেটিস রোগীদের আমাদের একটা ইঞ্জেকশন দিতে হবে, কিংবা তিন মাসে তিনটা কিংবা চার মাসে চারটা ইঞ্জেকশন দিতে হবে, কিংবা চোখের সার্জারি করতে হবে, রেটিনার চোখের রক্তক্ষরণ হয়েছে চোখের অপারেশন করতে হবে। এইসব রোগীদের যে প্রবলেমগুলো হয় অপারেশন করতে চাইলে কিংবা লেজার করতে চাইলে কিংবা ইঞ্জেকশন দিতে চাইলে রোগীগুলো তখন একটা অভিযোগ করে যে ডাক্তার সাহেব আমি লেজার করবো না, কিংবা আমি ইঞ্জেকশন দিব না, কিংবা আমি অপারেশন করবো না, কারণ আমার পাশের গ্রামে কিংবা পাশের বাড়ির লোক কিংবা আত্মীয় স্বজনে কেউ একজন হয়তো ইঞ্জেকশন দিয়েছে কিংবা Retina সার্জারি করেছে কিংবা লেজার করেছে, সে দেখছে না, আমিও অপারেশন করলে কিংবা লেজার করলে আমিও দেখবো না হয়তো বা, এরকম একটা ভ্রান্ত ধারণা নিয়ে তারা চিকিৎসা করতে চায় না। তখন চিকিৎসা না করতে চাওয়ার কারণে ওরা দেরিতে আসে, দেরি করে আসে কিংবা চিকিৎসা নেয় না, আলটিমেটলি অন্ধত্বের দিকে চলে আসে। এইটার আসলে মেইন যে শিকড়টা কোথায়, আসলে সমস্যাটা কোথায়? আসলে কি ইঞ্জেকশন দিলে চোখের আমাদের চোখ নষ্ট হয়ে যাবে? আসলে কি লেজার করলে চোখ নষ্ট হয়ে যাবে? আসলে কি রেটিনাতে সার্জারি করলে চোখ নষ্ট হয়ে যাবে? এই জিনিসটা আমি একটু বলতে চাচ্ছি যে আমাদের বেশিরভাগ রোগীদের যে ভ্রান্ত ধারণা যেটা হচ্ছিল চিকিৎসা করলেই মানে চোখ ভালো হয়ে যাবে, কিন্তু আমরা সবসময় ভুলে যাই যে এই চোখে যে রোগটা হয়েছে ডায়াবেটিসের কারণে, ডায়াবেটিস একটা মূল কারণ, এই জিনিসটা আমরা কখনোই মনে করতে পারি না। ডায়াবেটিসটা কখনোই নিয়ন্ত্রণ করতে চায় না চিকিৎসার পরও। আমরা মনে করেন পেশেন্টকে একটা ইঞ্জেকশন দিলাম, বললাম যে তিন মাসে তিনটা কিংবা চার মাসে চারটা দিতে হবে ইঞ্জেকশন, কিন্তু ইঞ্জেকশন দেওয়ার পরেও দেখা যাচ্ছে রোগী ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারছে না। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে না পারার কারণে যে প্রবলেমগুলো হচ্ছে, আবার চোখে ইঞ্জেকশন কন্টিনিউসলি দিতে হচ্ছে, চোখে রক্তক্ষরণ হচ্ছে এবং ইমপ্রুভ হচ্ছে না, যে পরিমাণ ইমপ্রুভমেন্ট হওয়ার কথা সেই পরিমাণ হচ্ছে না। এই জন্য রোগীরা কি হয় যে চিকিৎসাটা ঠিকমতো হচ্ছে কি না এটা নিয়ে আস্থা হারিয়ে ফেলে, তখন তারা বিভিন্ন ডাক্তারের কাছে যায়। তখন ওইসব ডাক্তারও যখন আবার একই কথা বলে যে ইঞ্জেকশন দিতে হবে, তখন তারা চিকিৎসা নেয় বন্ধ করে দেয়। কিংবা লেজার করা হলো, লেজার করার পর তাকে আমরা বললাম ডায়াবেটিসের নিয়ন্ত্রণ রাখেন, কিন্তু ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ রাখছে না, আবার রক্তক্ষরণ হলো, কিংবা রেটিনার অপারেশন করা হয়েছে, কিন্তু Retina অপারেশন করার পরেই ও রোগী ডায়াবেটিস নিয়ন্ত্রণ করছে না, আবার রক্তক্ষরণ হয়েছে, আবার Retina ছিঁড়ে গেছে।
এই সিচুয়েশনগুলো বারবার হওয়ার কারণে চোখের দৃষ্টি আস্তে আস্তে চলে যায় এবং রোগীর মাথায় ঢুকে যায় কি যে আমি তো চিকিৎসা নিয়েছি, সার্জারি করেছি, লেজার করেছি, তারপর তো আমার চোখ নষ্ট হয়ে গেছে। আর এই রোগীগুলা যখন আপনাদের কাছে যাবে যে আমি তো চিকিৎসা করেছি, আমার তো ভালো হয় না, আপনারাও লেজার করলে ভালো হবে না, আপনারাও ইনজেকশন দিলে ভালো হবে না, আপনারা Retina সার্জারি করলে ভালো হবে না, আমারটা করে দেখেছি আমি ভালো হয়নি। কিন্তু ওই রোগী কিন্তু কখনোই বলে না যে আমি চিকিৎসা নিয়েছি কিন্তু আমি ডায়াবেটিস এরপরে কখনো নিয়ন্ত্রণ করতে পারিনি, আমি আমার লাইফস্টাইল চেঞ্জ করতে পারিনি, আমার ডিসিপ্লিন লাইফে আসতে পারিনি, আমার খাওয়া দাওয়া মেনটেন করিনি। এই কথাগুলো কিন্তু আপনাকে বলবেন, অর্ধেক কথা বলবো যে আমি চিকিৎসা নিয়েছি কিন্তু ভালো হয়নি। তা এই ধরনের কারণে আপনারা কিন্তু একটা নেগেটিভ ইম্প্যাক্ট মাথার মধ্যে ঢুকছে, নেগেটিভ একটা চিন্তা, যে নেগেটিভ কাউন্সিলিং, যে আমি তো উনি তো করেছে, ইনি তো করেছে। এতে করে কি হয়, আমরা যখন চিকিৎসা দিতে বল দিতে চাই তখন আপনারা কি করেন যে আপনারা এই চিকিৎসাটাকে অবহেলা চোখে দেখেন এবং নিতে চান এবং আপনারা ফেরত চলে যান। যখন দৃষ্টি আস্তে আস্তে আরো খারাপ হয়ে যায় তখন মানে কি কর্তব্য বিমূঢ় হয়ে কিছু করার না থাকার পরে আপনারা আবার আসেন, আবার চিকিৎসা এই প্রথম থেকে করতে হয়, কিন্তু দৃষ্টি যেটা চলে যায় সেটা কিন্তু আর ফেরত আসছে না। আমার কথাটা বোঝার চেষ্টা করতে হবে। কিন্তু আমার কথার মধ্যে যেই ইম্প্যাক্টটা আমি বলতে চাচ্ছি যে আপনারা মানুষ, আশেপাশের মানুষের কথায়, যারা নন মেডিকেল পার্সন, যারা চিকিৎসা নিয়েছে তাদের কথা শুনে চিকিৎসায় চিন্তা করবেন। আপনারা হয়তো ডক্টর চেঞ্জ করে আরেকজন ডক্টরের কাছে একটা ওপিনিয়ন নিতে পারেন, কিন্তু আপনার পাশের বাড়ি কিংবা আত্মীয় স্বজন কিংবা পাড়া প্রতিবেশীর কোনো এই ডায়াবেটিস চক্ষু রোগে আক্রান্ত হয়ে চিকিৎসা নিয়েছে কিন্তু ভালো হয় নাই, তাদের চিকিৎসার হিস্ট্রি শুনে আপনার চিকিৎসা পিছিয়ে দিবেন কিংবা চিকিৎসা করবেন না, এই ধারণা থেকে আপনাদেরকে বেরিয়ে আসতে হবে। সো আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা ডায়াবেটিস চক্ষু রোগে ভুগছেন অবশ্যই একজন Retina স্পেশালিস্ট কিংবা চোখের Retina নিয়ে যারা কাজ করে অবশ্যই তাদের সাথে প্রতি তিন মাস অন্তর অন্তর, যদি চোখ ভালো না থাকে তাহলে তিন মাস অন্তর অন্তর, যদি চোখের Retina তে প্রবলেম তেমন না হয় প্রতি ছয় মাস অন্তর অন্তর যোগাযোগ করুন, চোখের Retina টা পরীক্ষা করুন। এবং ইনশাআল্লাহ আপনারা যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখতে পারেন, আমরা গ্যারান্টি দিতে পারি ইনশাআল্লাহ যে আপনার চোখের দৃষ্টি যে যতটুকু চলে গেছে এর পরবর্তীতে আরো দৃষ্টি চলে যাওয়ার সম্ভাবনা কমে যাবে, কিন্তু যেটা চলেই যাবে সেটা কিন্তু ফেরত আসে না। এটা মাথায় রাখতে হবে, যেটা চলে যায় সেটা চলে আস আবার ফেরত আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু যেটা আছে সেটা ধরে রাখা সম্ভব যদি আপনারা চিকিৎসার সাথে সাথে ডায়াবেটিসটা নিয়ন্ত্রণ করেন। ধন্যবাদ সবাইকে।